আসসালামু আলাইকুম। আজ আমরা ইসলামের খুব গুরুত্বপূর্ণ একটা ধারণা নিয়ে কথা বলবো।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, মানে জান্নাত আর সেখানে পৌঁছানোর পথটা ঠিক কেমন?
তাই তো, ঠিক তাই। আমাদের হাতে জান্নাতে প্রবেশের পথ, শর্ত ও উপায় নিয়ে কিছু তথ্য আছে, যা থেকে আমরা মূল বিষয়গুলো, মানে সারমর্মটা বোঝার চেষ্টা করব।
আচ্ছা, লক্ষ্যটা তাহলে হলো জান্নাতে যাওয়ার জন্য বিশ্বাস, কাজ আর নৈতিকতার কোন দিকগুলো সবচেয়ে জরুরি সেটা তুলে আনা।
একদম। ইসলামে জান্নাত মানে তো শুধু একটা বাগান না, তাই না? কোরআনে তো এর উল্লেখ প্রায় 147 বার আছে।
এটা আসলে এমন এক শান্তির জায়গা যেখানে কোনো দুঃখ, কষ্ট বা ভয় নেই। আর আল্লাহর নৈকট্য লাভ করাটাই সেখানে সবচেয়ে বড় পাওয়া।
আর শুনলাম জান্নাতের নাকি বিভিন্ন স্তরও আছে, সেরাটা আলফেরদাউস।
হ্যাঁ, ঠিক। আর সেটা নির্ভর করে কার বিশ্বাস আর কর্ম কেমন তার ওপর। কোরআন হাদিসের বিবরণে সুন্দর নদী, প্রাসাদ, ফল, পোশাকের কথা বলা হয়েছে। মানে সব মিলিয়ে দারুণ শান্তির একটা ব্যাপার।
তাহলে এই অসাধারণ জায়গায় প্রবেশের মূল শর্তগুলো কি কি? এই যে তথ্যগুলো, এগুলো কি বলে?
দেখুন, প্রথমেই যে বিষয়টার উপর সবচেয়ে বেশি জোর দেয়া হয় তা হল তৌহিদ আর রিসালাত।
মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস।
হ্যাঁ, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার রাসূল হিসেবে মনে প্রাণে মেনে নেওয়া। এটাই জান্নাতের মূল চাবিকাঠি বলা যায়।
তাহলে বাধাগুলো কি?
প্রধান বাধা হল আল্লাহর সাথে কাউকে শরিক করা, মানে শিরক, অথবা তাকে অস্বীকার করা, কুফর। এগুলো একদমই চলবে না।
আচ্ছা, আর কোরআনে তো বিশ্বাস আর ভালো কাজের কথা বারবার বলা হয়েছে, তাই না?
অবশ্যই। ঈমান আর আমল সালেহ, বিশ্বাস আর সৎকর্ম, এ দুটো মিলেই জান্নাতের পথ তৈরি হয়। আল্লাহ তার প্রতিশ্রুতি রেখেছেন।
আরেকটা বিষয় প্রায় শোনা যায়, তাকুয়া।
হ্যাঁ, তাকওয়া মানে আল্লাহর সচেতনতা। এটা শুধু ভয় না, বরং আল্লাহর অপছন্দনীয় কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রেখে তার সন্তুষ্টির জন্য চেষ্টা করা।
আর শাহাদা, মানে সাক্ষ্য দেওয়া, এটা কি শুধু মুখে বললেই হয়?
বিশ্বাস, আন্তরিকতা, সত্যবাদিতা, ভালোবাসা, আল্লাহর কাছে আত্মসমর্পণ আর পুরোটা মনে প্রাণে মেনে নেওয়া।
তাহলে এই যে বিশ্বাসের কথা বললেন, এটার বাস্তব রূপ বা কাঠামোটা কি? এখানেই তো ইসলামের পাঁচটি স্তম্ভের ধারণাটা আসে, তাই না?
একদম ঠিক। এই স্তম্ভগুলো হলো সেই ভিত্তি যার উপর পুরো বিশ্বাসটা দাঁড়িয়ে। এগুলো তো আমরা জানি।
শাহাদা তো গেলই, তারপর সালাত মানে নামাজ।
হ্যাঁ, নিয়মিত নামাজ। এর জন্য জান্নাতে বাব আস-সালাত নামে একটা বিশেষ দরজাও আছে। তারপর জাকাত বা দান, যার দরজা বাব আস-সাদাকা।
আর রোজা ও হাজ?
সাওম বা রমজানের রোজা, যার জন্য দরজা হল বাব আর রাইয়ান। আর শেষে হজ, অবশ্যই যদি সামর্থ্য থাকে। একটা হাদিসও আছে যে ফরজ কাজগুলো ঠিকঠাক পালন করবে তার জন্য জান্নাত।
তার মানে এই আনুষ্ঠানিক ইবাদাতগুলো করলেই কি মানে যথেষ্ট, নাকি এর বাইরেও কিছু বিষয় খেয়াল রাখতে হবে?
আসলে শুধু আনুষ্ঠানিকতা নয়, আমাদের তথ্যগুলো বলছে উত্তম চরিত্র বা হুসনুল খুলুক সমান গুরুত্বপূর্ণ।
উত্তম চরিত্র বলতে একটু খুলে বলবেন?
এর মধ্যে অনেক কিছু পড়ে। সততা, দয়া, জ্ঞান অর্জন করা, আল্লাহর পথে চেষ্টা করা মানে জিহাদ ফি সাবিলিল্লাহ, শান্তি ছড়ানো, ক্ষুধার্তকে খাবার দেওয়া, এমনকি যখন অন্যরা ঘুমোচ্ছে তখন আল্লাহর ইবাদত করা।
বাহ, তার মানে ছোট ছোট ভালো কাজেরও গুরুত্ব আছে।
অনেক। যেমন ধরুন, রাস্তা থেকে একটা কষ্টদায়ক জিনিস, হতে পারে কাটা বা পাথর, সেটা সরিয়ে ফেলা, এটারও অনেক মূল্য দেওয়া হয়েছে।
আর ভেতরের ব্যাপারগুলো, মনের?
সেটাও খুব জরুরি। অন্তরের পবিত্রতা, যেমন অহংকার বা কিব্র, এটাকে জান্নাতের পথে বিরাট বাধা হিসেবে দেখা হয়। বলা হয়েছে, জান্নাতে ঢোকার আগে মানুষের মন থেকে আপসি বিদ্বেষ বা রাগঢাক মুছে ফেলা হবে।
আর পাপ, বিশেষ করে বড় পাপ?
কবিরা গুনাহ বা বড় পাপ এড়িয়ে চলার উপর খুব জোর দেওয়া হয়েছে। কোরআনে আল্লাহ ওয়াদা করেছেন, যারা বড় পাপ থেকে বাঁচবে তাদের ছোটখাটো ভুল ত্রুটি তিনি ক্ষমা করে দেবেন আর জান্নাতে প্রবেশ করাবেন।
কোনগুলো এই বড় পাপ, কয়েকটা উদাহরণ দেবেন?
নবী সাল্লাহ সাল্লাম সাতটা ধ্বংসাত্মক পাপের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। আল্লাহর সাথে শিরক করা, জাদু বা সিহের, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, সুদ খাওয়া বা রিবা, এতিমের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করা, যুদ্ধের ময়দান থেকে পালানো আর সতীসাধ্বী নারীর নামে মিথ্যা অপবাদ দেওয়া।
এগুলো তো ভয়াবহ। আরও আছে?
হ্যাঁ, আরও আছে। যেমন পিতামাতার অবাধ্য হওয়া, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, ব্যভিচার ইত্যাদি। এগুলো থেকেও বেঁচে থাকতে হবে।
আচ্ছা, এত কিছু পালন করার পরেও একটা প্রশ্ন মনে আসছে। এই সব নিয়মকানুন, ভালো কাজ, এগুলো কি একাই জান্নাতে প্রবেশের গ্যারান্টি, নাকি শেষ পর্যন্ত অন্য কিছুর উপর নির্ভর করতে হয়?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, সূত্রগুলো এবং বিশেষ করে হাদিস থেকে এটা খুব স্পষ্ট যে চূড়ান্ত প্রবেশটা নির্ভর করে আল্লাহর রহমত বা করুণার উপর।
তার মানে শুধু নিজের কাজের জোরে হবে না।
ভালো কাজগুলো আসলে সেই রহমত পাওয়ার একটা উপায় বা ওসিলা মাত্র।
তাহলে তো তবার গুরুত্ব অনেক, মানে ভুলের পর অনুতাপ করা।
অনেক বেশি। আন্তরিক তওবা বা অনুতাপ পাপ মুছে দেয় এবং জান্নাতের পথ খুলে দেয়। আল্লাহ তো তওবাকারীকে ভালোবাসেন। এজন্য জান্নাতের একটা দরজার নামই হল বাব আত-তাওবা, অনুতাপের দরজা।
আর সাফায়াত বা সুপারিশ, সেটার কি ভূমিকা?
সাফায়াতেরও সুযোগ আছে। আল্লাহর অনুমতি পেলে নবীগণ, শহীদগণ, আলেমগণ, সৎকর্মশীল বান্দারা এবং ফেরেশতারা অন্যদের জন্য সুপারিশ করতে পারবেন।
প্রধান সুপারিশকারীকে?
আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন প্রধান সুপারিশকারী বা শাফি।
তবে একটা কথা মনে রাখতে হবে, যারা শিরক করেছে তারা এই সুপারিশ পাবে না।
তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে, জান্নাতের পথটা আসলে একটা সমন্বিত প্রক্রিয়া। একদিকে নিজের চেষ্টা, বিশ্বাস ঠিক রাখা, ইসলামের স্তম্ভগুলো পালন করা, ভালো কাজ করা, পাপ থেকে দূরে থাকা।
হ্যাঁ, আর অন্যদিকে আল্লাহর অপার দয়া আর ক্ষমার ওপর ভরসা রাখা। সারসংক্ষেপে এটাই বলা যায়, দৃঢ় তাওহিদ, ইসলামের স্তম্ভ পালন, নৈতিক জীবনযাপন, কবিরা গুনহা বর্জন আর সবশেষে আল্লাহর করুণার প্রতি অবিচল আশা, এই সব মিলিয়েই জান্নাতের পথ।
এই আলোচনা থেকে আমার মনে হচ্ছে, জান্নাতে প্রবেশের জন্য নিজের সর্বোচ্চ চেষ্টাটুকু করা যেমন জরুরি, ঠিক তেমনই আল্লাহর অপার করুণা যে অপরিহার্য, সেটাও মনে প্রাণে বিশ্বাস করা দরকার। এই দুটোর মধ্যে যে ভারসাম্য, হয়তো এই ভারসাম্যটা জীবনে খুঁজে পাওয়াই একজন বিশ্বাসীর জন্য সবচেয়ে বড় সাধনা, আবার সবচেয়ে বড় প্রাপ্তিও। এই ব্যালেন্সটা নিয়ে আমাদের সবারই হয়তো একটু ভাবার অবকাশ রইল।